আহারে ছেলেরা, যুবকেরা, তরুণীরা, বাপেরা, মায়েরা, বোনেরা, আসো না, কোন নবীর মাউলুদ মানাচ্ছেন একটু নবীকে চিনে নেন। এ যুবকেরা, আল্লাহ পাক আমার নবী পাককে কি নিয়ামত করেছে দেখো। আমার আল্লাহ পাক এই মাসে 12 তারিখে 12 রবিউল আউয়াল সোমবার শুভে সাদেকের সময় এই পৃথিবীর জমিনে আমার আল্লাহ পাক কাকে পাঠিয়েছে? আল্লাহ পাক 12 রবিউল আউয়াল সোমবার শুভে সাদেকের সময় 570 খ্রিস্টাব্দে এই পৃথিবীর জমিনে একটা নূর পাঠিয়েছে, একটা আলো পাঠিয়েছে। এ যুবকেরা, যে আলোর কথা আল্লাহ পাক পবিত্র কালামুল্লাহর মধ্যে জানিয়েছে, কাদ জাকুম মিনাল্লাহি নূর ওয়া কিতাবুম মুবিন। আল্লাহ পাক প্রথমে পাঠিয়েছে আলো, প্রথমে পাঠিয়েছে নূর, প্রথমে পাঠিয়েছে জ্যোতি, তারপরে আল্লাহ বলছে কিতাবুম মুবিন, তারপরে আল্লাহ পাক পাঠিয়েছে কি পবিত্র কালামুল্লাহ কিতাব।
প্রথমে কি বলবেন? প্রথমে কি? আলো, নূর, জ্যোতি, তারপরে কি? তারপরে হচ্ছে গাইড বুক, কোরআন।
এই যে নূর দ্বারা আল্লাহ পাক কি বুঝিয়েছে, এ ছেলেরা যুবকেরা, এই নূর দ্বারা আমার আল্লাহ অন্য কিছু বুঝাই না, এই নূর দ্বারা আমার আল্লাহ পাক আপনার আমার নবী বুঝিয়েছে।
অন্ধকারে কোরআন পড়া যায় না। প্রথমে আল্লাহ নূর পাঠালো, তারপরে কিতাব। শুধু যদি আপনাকে কিতাব দিয়ে দেওয়া হয়, পড়ে লাও, নামাজ পড়তে হবে, সালাত আদায় করতে হবে, সালাত কায়েম করো। কিভাবে করবে? কোরআনে নেই। কিভাবে করবে? কোরআনে নেই। আল্লাহ বলছে উসওয়াতুন হাসানা, মডেল করে পাঠালাম কাকে? আমার দোস্তকে পাঠিয়ে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। হুজুর যেভাবে পড়ছে, হুজুর যেভাবে পড়েছে ওইভাবে তোমাকে পড়তে হবে, তবেই হবে কবুল, তাছাড়া কবুল হবে না।
এ যুবকেরা, কোন নবীর মাউলুদ মানাচ্ছ? আল্লাহ বাবারে রবিউল আউয়াল সোমবার শুভে সাদেকের সময় 570 খ্রিস্টাব্দে আমার আল্লাহ পাক পৃথিবীর জমিনে কাকে পাঠালো? যার জন্য আল্লাহ জমিনকে বানালো, যার জন্য আল্লাহ আসমানকে বানালো, যার জন্য জিবরাইল হলো, যার জন্য ইসরাফিল হলো, যার জন্য আজরাইল হলো, আমার নবী পাককে আল্লাহ কি নিয়ামত করেছে। এ যুবকেরা, এক তারিখে আম্মা জান আমেনা দুপুর বেলায় বাড়ির মধ্যে ঘুমিয়ে রয়েছে। এমন সময় আম্মা ঘুমিয়ে ঘুমিয়ে হঠাৎ করে একটা স্বপ্ন দেখছে। আম্মা জান খবের মধ্যে দেখছে একটা অপূর্ব সুন্দর যুবক আম্মা জানের ঘরের মধ্যে সে হাজির। এ যুবকেরা, আম্মা জান যে স্বপ্নটা দেখলো, আম্মা জানের ঘুমটা ভেঙে গেল, চোখটা খুলে ফেললো। আম্মা জান চোখটা খুলে ফেলার পর দেখেছিল যেই যুবকটাকে আম্মা জান খবের মধ্যে দেখেছিল, ওই যুবকটা আম্মা জানের ঘরে।
যেটাকে স্বপ্ন দেখলো ওটাই ঘরে।
আম্মা জান বড় চিন্তাতে হয়ে গেল, আমার আম্মা জান বড় পরেশান হয়ে গেল। কে বাবা, তোমার পরিচয় কি? এ যুবকেরা, ওই সময় যুবক বলেছিল, এ আমেনা, তুমি চিন্তা করো না, ঘাবড়াও না, আমি দুনিয়ার কোন যুবক নই, আমি গোলাম আল্লাহ পাকের ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালাম, আমার আল্লাহ পাক আমাকে পাঠিয়েছে। আমেনা, তুমি কি জানো তোমার গর্ভের মধ্যে যে বাচ্চা রয়েছে, ওই বাচ্চাটাকে আমার আল্লাহ কি মাকাম দিয়েছে জানো? আম্মা বলছে আমি জানি না। হযরত জিবরাইল বলছে, এ আমেনা, আমার আল্লাহ পাক জানিয়ে দিয়েছে ওই বাচ্চাটা দুনিয়ার সাধারণ কোনো বাচ্চা নয়, ওই বাচ্চাটাকে আমার আল্লাহ নবী দিয়ে নবী করে পাঠাবে।
তখন আমার রাসূল কোথা? আম্মা জানের গর্ভে। হযরত জিবরাইল এসে বলছে, আমেনা জানো তোমার গর্ভে কি আছে? আম্মা বলছে আমি জানি। হযরত জিবরাইল বলছে, আমার আল্লাহ জানিয়েছে ওটা নবীদের নবী হবে, নেতাদের নেতা হবে, পাইগম্বরদের পাইগম্বর হবে, দুনিয়ার অন্য সাধারণ কোনো বাচ্চার মতো নয়।
এ যুবকেরা, হযরত জিবরাইল বলেছিল, এ আমেনা, আমার আল্লাহ পাক আমাকে পাঠিয়েছে, ওই বাচ্চাটার নামটা দুনিয়ার কোন মানুষ রাখবে না, ওই বাচ্চার নামটা আমার আল্লাহ পাক তিনি নিজে রাখবে। ওই সময় আম্মা আমিনা জিজ্ঞাসা করেছিল, আমার বাচ্চার নামটা কি হবে বলো? হযরত জিবরাইল বলেছিল, আমেনা জমিন ছিল না, তোমার বাচ্চার নাম ছিল। আসমান ছিল না, তোমার বাচ্চার নাম ছিল। চাঁদ ছিল না, তোমার বাচ্চার নাম ছিল। এমনকি আমি জিবরাইল ছিলাম না, তোমার বাচ্চার নাম ছিল। ইসরাফিল ছিল না, তোমার বাচ্চার নাম ছিল। আজরাইল ছিল না, তোমার বাচ্চার নাম ছিল। ঈসা নবী ছিল না, তোমার বাচ্চার নাম ছিল। জান্নাত ছিল না, তোমার বাচ্চার নাম ছিল। জাহান্নাম ছিল না, তোমার বাচ্চার নাম ছিল। ওই সময় আম্মা জান জিজ্ঞাসা করেছিল, আমার বাচ্চার নামটা কি হবে? ওই সময় জিবরাইল বলেছিল, তোমার বাচ্চার নাম আমার আল্লাহ তিনি রেখেছে নবী মুহাম্মাদুর রাসূল। আরো জোরে বলুন সুবহান।
বাচ্চার নাম আল্লাহ ঠিক করেছে। পৃথিবীর জমিনে মোহাম্মদ যে একজনের নাম হয়, মোহাম্মদ যেটা নাম হয় পৃথিবীর জমিনে কেউ জানতো না যে মোহাম্মদ একটা নাম হয়, পৃথিবীর জমিনে কেউ জানতো না। সর্বপ্রথম হুজুরের নাম আল্লাহ সিলেক্ট করেছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। হুজুরকে মহব্বত করে, হুজুরকে প্রেম করে, হুজুরের সামনে বিয়াদবি করবেন না, হুজুরের সামনে গুস্তাখি করবেন না। হুজুরের সামনে বিয়াদবি করলে সারা জীবনের আমলও বরবাদ, ঈমানও বরবাদ। আমার আল্লাহ বলেছে, আমার হাবিবের গলার আওয়াজের উপরে কারো গলার আওয়াজ যেন না হয়, হুজুরের কথার উপরে কারো কথা না হয়ে যায়। হ্যাঁ, এই কথাটা যখন সাহাবা হুজুরা সবাই শুনলেন, আল্লাহ নবীর দরবারে একটা সাহাবা আসতেন কালা, কানে কম শুনতেন। এই কথাটা শোনার পর থেকে যে আমার আল্লাহ জানিয়েছে কি হবে, যদি তোমাদের গলার আওয়াজ হুজুরের কথার উপরে, হুজুরের গলার আওয়াজের উপরে হয়ে যায়, তোমরা বুঝতেই পারবে না, তোমার সারা জীবনের ইবাদত আল্লাহ বরবাদ করে দেবে। এই কথাটা যখন সাহাবা হুজুর শুনেছে, আর সাহাবা হুজুর হুজুরের দরবারে আর আসেনি, হুজুরের দরবারে আসাই ছেড়ে দিয়েছে। আল্লাহ নবী এক তারিখে মসজিদে নববীর মধ্যে এসে সব সাহাবা হুজুরদের দেখছে, দেখে দেখে আমার রাসূল বলছে, হ্যাঁ আমার ওই সাহাবা আসে না কেন, যাও ডেকে নিয়ে আসো। সাহাবা হুজুররা গেলেন। যাবার পর সাহাবা হুজুর বাড়ির মধ্যে ঘরের মধ্যে রয়েছে, দরওয়াজা লাগানো, ছিটকিনি লাগানো। সাহাবা হুজুরকে বলা হলো, চলো তোমাকে হুজুর ডাকছে, তোমাকে দিন দুনিয়ার বাদশা ডাকছে। হ্যাঁ, সাহাবা হুজুর বলছে, না, হুজুরকে গিয়ে বলো আমি যাব না, বিয়াদবি হয়ে যাবে। কেন হুজুরের সাহাবা হুজুরের কথাটা একটু জোরে ছিল। এক একজনের কথা দেখবেন, হ্যাঁ আস্তে কথা বলে যেন মানে ঝগড়া করছে নাকি, হয় না, চিল্লে চিল্লে কথা। আর সাহাবা হুজুর কানে একটু কম শুনতেন, খুব জোরে জোরে কথা বলতেন। না হুজুরকে যে বলে আমি যাব না, কেন? যদি হুজুরের কথার উপরে আমার কথা হয়ে যায়, সারা জীবনের ইবাদত বরবাদ।
সব ওয়াজ শোনা যায়, হ্যাঁ, নামাজের ওয়াজ শোনা যায়, রোজার ওয়াজ শোনা যায়, হজের ওয়াজ শোনা যায়, যাকাতের ওয়াজ শোনা যায়, তসবির ওয়াজ শোনা যায়, বাপ মায়ের খেদমতের ওয়াজ শোনা যায়, যাকাতের ওয়াজ শোনা যায়, হারামের ওয়াজ শোনা যায়, হালালের ওয়াজ শোনা যায়, সব ওয়াজ শোনা যায়। হুজুরের সামনে দেখবে আওয়াজ হলে কিছু মানুষের কষ্ট হয় না, অত নবী নবী করার দরকার কি আছে? দাড়ি শুধু রাখলে হয় না, দাড়ি রাখলে সুন্নাত হয় না, দাড়ি হুজুর চিনে রাখলে সুন্নাত হয়। দাড়ি রাখলেই সুন্নাত হয় না, দাড়ি হুজুর চিনে রাখলে সুন্নাত হয়। হুজুরের সামনে বিয়াদবি করবে। নানা রকম দল মত পথ বেরিয়েছে। আমরা মুজাদ্দিদুজ জামান দাদা হুজুর পীর কেবলা পীর আবু বাক্কার সিদ্দিকের অনুসারী। দাদা হুজুর যেভাবে চলতে বলেছে চলবো, বাড়বো না কমবো না, বাড়াবাড়িও করবো না, একদম হ্যাঁ নিচেও না পাবো না। হুজুর যেভাবে বলেছে আমরা হুজুরের মহব্বত দিলের আগে, হুজুরের মহব্বত দিলের আগে। হ্যাঁ, আগে শয়তান থেকে চিনা যেত। আমার কথা শুনে আপনাদের অসুবিধা হচ্ছে না তো? আগে শয়তান থেকে চিনা যেত, এখন শয়তান থেকে চিনা যায় না। আগে শয়তান থেকে চিনা যেত, এখন শয়তান থেকে চিনা যায় না। আপনাদের এই যে রাস্তাটা আছে, পাশেই তো খাল মনে হচ্ছে ওটা। এখন রাত 3টের সময় আমি যাচ্ছি আর দুটো জোয়ান জোয়ান ছেলে দেখতে পাচ্ছি হাফ প্যান্ট পরে আছে, দু হাতে দুটো ছুরি নিয়ে দাঁড়িয়ে আছে, মুখে কাপড় বাঁধা, আমাকে দাঁড় করাচ্ছে। আমি দাঁড়াবো? আপনারা দাঁড়াবেন? বলবেন তো কি করবেন? মোটর সাইকেল থাকলে গাড়ি ঘুরিয়ে নেবেন, দূর থেকে দেখতে দেখতে যান বাঁচা মেরে ফেলবে। চার চাকা থাকলে যদি ঘুরাবার লাইন না থাকে পুরো উপর দিয়েই তুলে দেবেন। হ্যাঁ, উপর দিয়ে চলছে, যা হয় হবে এখানে। এখন ওই চোর ডাকাত গুলো কারা, ওরা ছিনতাই করবে, চুরি করবে, ডাকাতি করবে। এখন ওরা যদি একটুখানি বেরেন মেরে একটু চিন্তা ভাবনা যদি করে, ওই রাতের বেলায় হাফ প্যান্ট গেঞ্জি না পরে হাতে ছুরি না নিয়ে যদি ওই বাজারে দেখবেন পুলিশের ড্রেস কিনতে পাওয়া যায়, পাওয়া যায় না? বলবেন তো, হ্যাঁ দেবেন। কি গো ভাইরা, জানো নি তোমরা? বাপেরা না হয় জানে না, তোমরা জানো নি? সব পাওয়া যায় বাজারে, কি পাওয়া যাবে না? এখন যদি একটু মাথা মেরে ওই পুলিশের ড্রেস পরলে আর হাতে ছুরি না নিয়ে যদি একটা 10 টাকা লাইট নিয়ে লাই যদি মারে, বুকের উপর তুলবো আমি? আমি খ্যাপা নাকি পাগল হয়েছি আমি? সারা জীবন জেল খাটতে হবে? আমি গাড়ি দাঁড় করিয়ে দেবো, আপনারা করাবেন না? স্বাভাবিক। কিন্তু না, ও পুলিশ নয়, ও ড্রেস পরেছে। ও পুলিশ নয়, ও ড্রেস পরেছে, ও ডাকাত।
শয়তান থেকে আগে চিনা যেত, বুঝেছে আমাকে দেখলে সবাই চিনতে পেরে যাচ্ছে। বড় মুখে দাড়ি রেখেছে, বড় টুপি পরেছে, বড় জুব্বা পরেছে, আমাদের সাথে মসজিদে এসেছে, ও নামাজি নয়, ও শয়তান। আগে শয়তান থেকে চিনে ফেলতে, ও দেখছে আমাকে দেখলেই চিনে ফেলছে, কেউ গাড়ি দাঁড় করাচ্ছে না, ইউনিফর্ম চেঞ্জ করেছে। খবরদার, কি করে চিনবেন? দেখবেন সব থাকবে, হুজুরের কথা বললে অ্যালার্জির মতো চুলকবে, সব থাকবে। সুবহানাল্লাহ বলবে, আলহামদুলিল্লাহ বলবে, নামাজ পড়বে, রোজা রাখবে, হজ করবে, যাকাত দেবে, তাসবিহ তেলাওয়াত করবে, সব করবে। মদিনাওয়ালার কথা বললেই দেখবেন একটু গাটা যেন চিরবির করছে, কি হলো? হুজুরের কথা শুনে তোর এত অ্যালার্জি কেন? ঈসা নবীর কথা বলবে, মুসা নবীর কথা বলবে, ইব্রাহিম নবীর কথা বলবে, ইসমাঈল নবীর, সব নবীর কথা বলবে। আমার নবীর কথা বললে দেখবেন চিরবির করবে, কি হলো, এত অ্যালার্জি কেন?
না, অত নবী নবী করার দরকার কি আছে? এ যুবকেরা, কেন এবার নবীর কথা বলবো না? আরে আমার নবী পাকের মাকাম, আমার নবী পাকের ইজ্জত আমার মুখ থেকে শোনো। এ যুবকেরা, বুখারী খুলে দেখো, আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ যখন থুতু মুবারক ডাঙে ফেলতো, সাহাবা হুজুরা হাত পাততো, কাড়াকাড়ি করতো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার হাতে ফেলে। আর এক সাহাবা হুজুর বলতো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার হাতে দেন, আমার হাতে দেন। আল্লাহ নবী থুতু মুবারক ফেলে দিত, সাহাবা হুজুররা ভাগ করে নিত, চেহারাতে লাগিয়ে নিত, নিজের জামা কাপড়ে লাগিয়ে নিত। এ যুবকেরা, কয়েকদিন পর্যন্ত ওই সাহাবা হুজুরদের চেহারা মুবারক থেকে খুশবু বাহির হতো।
এই ওয়াজ করলেই অসুবিধে না, এই সব বলা দরকার কি আছে? নামাজের কথা বলা, নামাজ ইবলিশ শয়তান 6 কোটি বছর পড়েছিল রে ইবলিশ। কত বছর বলবেন তো, জোরে বলুন না একটু। 6 কোটি বছর। সারা পৃথিবীতে একটা জায়গা নেই যেখানে ইবলিশ সেজদা দেয়। তা নামাজ দেখাচ্ছ, হুজুরকে চিনে নামাজ পড়ো, হুজুরকে মেনে নামাজ পড়ো, হুজুরের মহব্বত দিলে রেখে নামাজ পড়ো।
এ যুবকেরা, কেন এবার নবীর কথা বলবো না? আজ থেকে কিছু কম বেশি 1500 বছর আগে মদিনার অলিতে গলিতে আমার রাসূলুল্লাহ তাশরীফ নিয়ে গেছিল, কেটে কেটে করেছিল। মদিনার অলিতে গলিতে আমার রাসূল বলেছিল, এ যুবকেরা, আজকের দিনেও যারা মদিনায় যায়, যাও তাদের কাছে খবর নিয়ে দেখে যাও, মদিনার অলিতে গলিতে গিয়ে আজও মদিনাওয়ালার খুশবু বাহির হয়।
মদিনার অলিতে গলি থেকে আজও হুজুরের খুশবু বেরোয়। জোরে বলুন সুবহানাল্লাহ। এবার যদি কোনো হাজি বলে না আমি পাইনি, তুমি পাওনি, ওটা তোমার কপাল। তুমি পাওনি, ওটা কি তোমার কপাল। তুমি পাওনি বলে বলতে পারোনি যে হুজুরের খুশবু পাওয়া যায় না। হ্যাঁ, হুজুরের খুশবু আজও বার হয়, আল্লাহ জাত পাকের কসম। হ্যাঁ, হুজুরের খুশবু মদিনায় আজও বার। জোরে বলবেন না সুবহানাল্লাহ। হ্যাঁ, হুজুরের মাকাম মদিনার মাটিটাও, মদিনার মাটিটাও দেখা যায় না, শুধু ধুলোবালি। আল্লাহ আমাকে নিয়ে গেছিল, আমি এই 10-12 দিন হলো আসলাম, মাটি মাটি দেখা যায় না, মানে সব ধুলো, ধুলো বালি। মদিনার ধুলো বালিগুলো মিষ্টি। জোরে বলবেন না সুবহানাল্লাহ, জোরে বলবেন না সুবহানাল্লাহ।